আসসালামু অলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফ্রাইড চিকেন। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নিব। মাংসগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। দিয়ে দিব এক চিমটি গোলমরিচের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস, এক চা চামচ লেবুর রস। এবার সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি ময়দাটা রেডি করব। একটা বাটিতে দিয়ে দিব দেড় কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, এক চিমটি গোলমরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এদিকে আমার মাংসটা রেডি হয়ে গেছে। এবার এক পিস মাংসের টুকরা নিয়ে ময়দার ভিতরে ভালো করে কোট করে নিব। ভালো করে কোট করা হয়ে গেলে এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দিতে হবে। এখানে একটা পাত্রে আমি বেশ কিছুটা নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি। এবার এই পানির মধ্যে চিকেনের টুকরোটা দিয়ে দিব। চিকেনের টুকরোটা দিয়ে দশ থেকে বিশ সেকেন্ডের মতো ডুবিয়ে রাখবো। দশ থেকে বিশ সেকেন্ড পরে চিকেনটা তুলে নেব। এবার আবার ময়দার মিশ্রণের মধ্যে মাংসের টুকরোটা দিয়ে দিব। মাংসের টুকরোটা নিয়ে ভালো করে কোট করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে চেপে চেপে কোট করছি। কোট করা হয়ে গেলে এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দিব। এবার আমি এগুলো ভেজে নিব। এদিকে চুলায় একটা হাঁড়িতে বেশ কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা একদম ওভার হিট দিয়ে নিতে হবে, এতে করে মাংসের উপরের লেয়ারটা খুলে আসবে না, আর তেলটাও অনেক বেশি গরম হওয়ার কারণে পুড়ে যাওয়ার ভয় থাকে না। যখন একটা সাইড হয়ে যাবে মিডিয়াম টু লো হিটে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন হালকা লালচে কালার চলে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।